যদি যাই তো আমি, তা আমি সমস্যা বড়া খাই।
সুপ্রিয় দর্শক, উপজেলা প্রশাসনের মাধ্যমে এই রাস্তাটি আবেদন করা হয়েছিল, যা ইতিমধ্যে পাশ হয়েছেন। উপজেলা নির্বাহী অফিসার জনাব ইসলাম উদ্দিন মহোদয় এই রাস্তাটি ইতিমধ্যে কাজ ধরাবেন। এবং এই রাস্তাটি হচ্ছে সোনাছড়া গারো লাইনে। আমরা মাতব্বরের কাছে জানতে চাইব, এই রাস্তাটি সম্পর্কে আপনি একটু যদি বলেন, এই রাস্তাটি কেমন, আপনাদের কি হলে সুবিধা কি?
এ রাস্তা যদি আমাদের জন্য কইরা দেই, আপনার যদি সিসি ঢালাই কিংবা এটা ঢালাই দিয়ে যদি দেই, যে আমরা অনেক ইউএনও স্যারের কাছে উপকৃত হব। বিশেষ করে যখন বৃষ্টিপাত নামে, এত রাস্তাটা খারাপ যায় না, যে যখন বৃষ্টি নামে তখন এটা পেকে এত পিচ্ছিল হয় যে সেটা মানুষ নয়, কোনো কিছু নামা অসম্ভব হয়ে দাঁড়ায়। যদি এই রাস্তাটা আমাদের জন্য, আমাদের ইউএনও স্যারের মাধ্যমে যদি আমরা এই রাস্তাটা পাই বা আমাদের জন্য রাস্তাটা তৈরি করে দেন, তাহলে আমরা ইউএনও স্যারের কাছে অনেক উপকৃত হব এবং ইউএনও স্যারকে আমার সম্পূর্ণ গারোটিলা থেকে এই রাস্তার জন্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ দিই।
এই হচ্ছে সোনাছড়া গারো লাইনের যে রাস্তা, প্রায় রাস্তাটি সম্পূর্ণ মিলে প্রায় 1100 ফুট, কিন্তু রাস্তা নির্মাণ করা হয়েছে ইতিমধ্যে কিছু, আর বাকি আরও 450 ফুট রাস্তা নির্মাণ দিন বাকি রয়েছে, যা ইতিমধ্যে উপজেলা প্রশাসন এবং উপজেলা নির্বাহী অফিসার জনাব ইসলাম উদ্দিন মহোদয় উদ্যোগ নিয়েছেন। আশা করি ইতিমধ্যে এই রাস্তাটি নির্মাণ করা হলে এই গারো লাইনের যে যারা রয়েছে বাসিন্দা, তাদের কষ্টের যে যাতায়াতের ব্যবস্থা সেটা দূর হবে ইনশাল্লাহ। এবং উপজেলা প্রশাসন নিরলসভাবে দুর্গম পর্যায়ে যারা বসবাস করে তাদের জীবনমান উন্নয়নে এবং বিভিন্ন তথ্য সংগ্রহ দেওয়ার পরে সেগুলো নিয়ে কিন্তু উপজেলা প্রশাসন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এরকমের দুর্গমে উপজেলা প্রশাসন কাজ করে এবং এরকমের দেখুন যে চারিদিকে কিন্তু আমরা বেলে মাটি বা আটাল মাটি বলতে পারি, যে বৃষ্টি হলে কি অবস্থা হয়, যার জন্য এই রাস্তাটি এই সোনাছড়া মানুষের খুবই প্রয়োজনীয় একটা বিষয় ছিল, যা দরখাস্ত দেওয়ার পরপরই আমাদের উপজেলা নির্বাহী অফিসার মান্যবর ইসলাম উদ্দিন মহোদয় স্যার এই উদ্যোগটি গ্রহণ করেছেন এবং ইতিমধ্যে উপজেলা প্রকৌশলী মহোদয়কে রাস্তাটি নির্মাণের জন্য আদেশ প্রদান করেন এবং তার বরাদ্দ ইতিমধ্যে চলে এসেছে। আশা করি খুবই শীঘ্রই তাদের যে কষ্টের একটি যুগ যুগ ধরে এখানে বসবাস করছে, সেই কষ্টটা তাদের দূর হবে এবং উপজেলা প্রশাসন এরকমের দুর্গম পর্যায়ে যারা বসবাস করে তাদের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এবং উপজেলা প্রশাসনের সেবা পেতে কোথাও কোনো 1 টাকা পয়সা দেওয়া লাগে না, শুধু আপনার তথ্য উপজেলা প্রশাসনের কাছে অথবা আমাদের কাছে দিলে সেটা আমরা পৌঁছে দেব এবং এর জন্য আপনার কোনো টাকা পয়সা লাগবে না। তো সবাই ভালো থাকবেন এবং উপজেলা প্রশাসনের জন্য আপনারা দোয়া করবেন, তা নিরলসভাবে উপজেলা প্রশাসন এভাবে দুর্গম পর্যায়ে কাজ করতে পারে।
উপজেলা পর্যায়ে আমাদের জন্য যে রাস্তাটা তৈরি করছেন, আমরা আমাদের ইউএনও স্যারকে mitela.
Thank you.